প্রচার চলাকালীন টোটো থেকে পড়ে গিয়ে চোট পেলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। শুক্রবার তিনি আরামবাগের মানিকপাট এলাকায় টোটোয় চড়ে প্রচার করছিলেন, সঙ্গে ছিলেন দলের অন্যান্য নেতাকর্মীরা। তখন তাকে দেখতে পেয়ে বেশ কিছু মানুষ তার কাছে ছুটে আসে। তাদের দেখে তিনি তড়িঘড়ি নামতে গিয়ে পা পিছলে পড়ে যান। এর ফলে তার বুকে, হাতে ও পায়ে চোট লাগে। এরপর তিনি স্থানীয়ভাবে হাতে পায়ে বরফ দিয়ে আবার নতুন করে প্রচার করেন। পরে প্রচার শেষ হয়ে গেলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করান। তার এক্স রেও করা হয়েছে। এদিন হাসপাতালে তার সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, তৃণমূলের আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া, তৃণমূল নেতা রাজেশ চৌধুরী, মমতা মুখার্জি সহ অন্যান্যরা।
কিছু বয়স্ক মানুষ ছুটে আসছিলো দেখার জন্য, দূর থেকে ছুটে আসছিলো। বললাম ওনারা অত কষ্ট করে ছুটে আসছে, খুব বয়স্ক বয়স্ক এত এত বয়স্ক যে ভাবলেও আমার ভয় লাগছে, এত বয়স্ক মানুষ, মায়েরা একদম খুব বৃদ্ধা মায়েরা। একজন একটু একটু দিদি টাইপের, সে খুব ছুটছিল, ঠিক আছে, তার সঙ্গে এতগুলো বয়স্ক মানুষ। তো আমি তটজলদি তাকে বললাম কি যে ঠিক আছে, আপনারা ছুট ছুটতে হবে না, আপনারা পড়ে যেতে পারেন, আমি আপনাদের কাছে যাচ্ছি। দিয়ে এবার টোটোটা একটু ব্রেকটা জোর করে কষতেই মানে ঝাঁকুনি দিতেই পরে রডটা এসে চিপা হয়ে গেছে।
কখন হয়েছে মোটামুটি? তারপরেও প্রচার করেছেন শুনলাম।
হ্যাঁ, বারোটার সময় হয়েছে, তারপরে আমি প্রচার করেছি। প্রচার লেগেছে পায়েটায়, দুটো পায়ে লেগেছিলো, হাতে, বাঁ হাতে লেগেছে, বাঁ হাতে হাত টাতগুলো বরফ টরফ দিয়ে অনেকটা ঠিক হয়ে গেছে।
কোথায় কোথায় লেগেছে?
তো এই এইখান ছাতির কাছে একটু চোটটা বেশি জোর, ওই জন্য রডটা চিপা হয়ে গেছিলো।
তারপরেও কোথায় কোথায় প্রচার করেছেন ওই অবস্থায়?
তারপরে যেখানে যা প্রোগ্রাম ছিল সব প্রোগ্রামই করেছি, যত যা যেখানে ছিল, সালেপুর ওয়ান টু মিলে যেখানে যা ছিল সমস্ত প্রোগ্রাম করেছি। করে বাড়ি যাওয়ার পথে আমি দেখে নিলাম, কালকে আমার কোনো একটা লং প্রোগ্রাম রয়েছে, সেটার জন্য আমি আজকে দেখে নিলাম যে কোথাও চিটফাট আর এ হয়েছে কি এক্সরে টেক্সরে করে দেখে নিলাম।
ডাক্তারবাবুরা কী বললেন?
ডাক্তারবাবুরা চিটফাট হয়নি, কিন্তু আঘাত যেভাবে লেগেছে একটু বিশ্রামে, ডাক্তারবাবুরা ডাক্তারবাবুদের মতো করে বলেছেন যে যেভাবে আঘাতটা লেগেছে টোটালি বিশ্রাম থাকলে ভালো হয়। তো ঠিক আছে, ওষুধ দিয়েছেন, চিকিৎসা খুব খুব সুন্দর। আমি আমার সুপার ফেসিলিটিতে এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পপুলেশন মানে নাম যে দেওয়া হয়েছে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে এসে পরিষেবা একদম তুরন্ত, যে যত রকম পরিষেবা দেওয়া যায়। সাথে সাথে আমি যেটা বলবো যে এত সিস্টেম যে এক একটা পার্টের ডাক্তার এসে আমাকে দেখে গেলেন।
এক্স রে করেছেন? কোথাও কি আঘাতের চিহ্ন কিংবা কিছু?
আঘাত খুবই জোর লেগেছে এই পোর্শনটা, আঘাত চোট লেগেছে, ফ্র্যাকচারটা হয়নি, কিন্তু মাসলটা চিপে চিপা চিপা হয়ে গেছিলো মুখে, তো সেক্ষেত্রে আঘাতটা জোর লেগেছে।
এই আট দিন প্রচার বাকি আছে, আর কিভাবে প্রচার করবেন যদি এইভাবে যদি আঘাত লাগে?
নেভার মাইন্ড, কোনো ব্যাপার না। এ পথ চলতে গেলে একটু আধটু এরকম আঘাত এসেই থাকে, রাস্তায় বেরোলে তো একটু আধটু হয়েই থাকতে পারে। এর জন্য যে আমার প্রচার বন্ধ থাকবে বা আমি পারবো না এরকম নয়। ডাক্তার ডাক্তাররা তাদের মতো করেই বলবেন, ডাক্তাররা সবসময় চান পেশেন্ট রেস্টে থাকুক।
মানিকপাটের দক্ষিণপাড়ায় স্কুল চক্রবর্তীদের বাড়ির সামনে।
কিভাবে হলো যদি বলেন?
বাড়ি চক্রবর্তীদের দশ পনেরো জন মহিলা ওরা আসছিলেন ওনাকে দেখবেন বলে, কিন্তু উনি তার আগেই টোটো থেকে নামবার চেষ্টা করেছিলেন। চেষ্টা করতে যেয়ে পায়েটা একটু স্লিপ খেয়ে যায়। স্লিপ খেতে ওই যে টোটোর রড আছে না, ওই রডে বুকটায় লেগে যায়।
বুকে আর হাতে লেগেছে?
হ্যাঁ,
কখন হয়েছে? সকালের দিকে?
ওটা বারোটা দশ একবারে একেবারে।
তারপরেও প্রচার করছিলেন?
হ্যাঁ, তারপরে লোকাল একটা ডাক্তার দেখিয়েছিলাম এবং বরফ টরফ দিয়ে পেন কিলার দিতে বললে আমার আর অসুবিধা হয় না বলে গৌরহাটি টুয়ে তারপরে আবার প্রচার হয়েছে পাঁচটা কুড়ি পর্যন্ত।
আবার যখন যন্ত্রণা বেড়েছে তখন হসপিটাল হসপিটালে এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মানে ওই অসুবিধা হচ্ছে, কিন্তু ও চাইছে যে আমি প্রচারটা করে যাবো আর কি, সেই জন্যই হসপিটালে এসে ডাক্তারবাবুদের দেখানো হবে।
হ্যাঁ, প্রচারটা সেরে যাব।
ডাক্তারবাবুরা বলেছে রেস্টের কথা, কিন্তু রেস্ট কি নেওয়া যাবে? আর ওই শ্বাসকষ্ট এ করতে গেলে শ্বাস নিতে গেলেই এ হচ্ছে। তা সত্ত্বেও এমনি ভালো আছে, এমনি ভালো আছে, ডাক্তারবাবুরা ওষুধ দিয়েছে, রেস্ট নিতে বলেছেন, হ্যাঁ এমনি ভালো আছে।
এই রাত ঘুরে আমাকে বললো প্রেশারটা কমে গেছে দাদা, ওই জন্যে মাথাটা টলে গেছে।
আর ব্যাপার হচ্ছে যে প্রচারের প্রচার তো উনি দুর্দান্ত করছেন, দিন রাত প্রচার করছেন, ফোন ধরতে হচ্ছে, ঘুম নাই এ নাই, বুঝতে পারছেন তো। তা সত্ত্বেও আর তো কটা দিন আছে, আর তো বোধ হয় আর মাঝে সাত দিন আছে।
ওই সাত দিন আছে মাঝে সাত।
তা উনি এমনি ইয়ে আছেন, ডাক্তারবাবুর ওষুধ টষুধ দিয়েছেন। উনি উনি বললেন যে আমরা ওনাকে বলেছি আজকে রাত্রে আপনি রেস্টটা নেন, যথারীতি প্রচার করবেন, প্রচার করবেন।
কাল থেকে যথারীতি উনি প্রচার করবেন বলেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।